বাংলাদেশে আসে, আপনার টিমে যদি মনে করেন এক লক্ষ দুই লক্ষ লোকের শত শত লোক তৈরি হয়ে যায়, এরা জীবনও যাবে না। এটাকে বিশ্বাস করেন যাবে এরা? প্লিজ, আমাদের দরকার হচ্ছে সাকসেসফুল লোক তৈরি করা। তাহলে মিটিং এর মাধ্যমে, হোম মিটিংস, অনলাইন, এখন তো অনলাইন, এটা একটা কালচার পরিণত করতে হবে। যদি আপনার টিএসএফ তে সাকসেসফুল হতে চান, পৃথিবীর যদি আপনি ঘুরতে যান, একটা কথা মনে রাখবেন, যারা পৃথিবীর যারা সিদ্ধান্ত করছেন যে আমি আগামী বছর, কারা কারা সিদ্ধান্ত নিয়েছেন আগামী বছর কিন্তু এই দুবাইতে যাবেন, কারা কারা হাত নামান, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা বলেন তো কার কার পাসপোর্ট আছে? তারা হাত উঠান। সবার পাসপোর্ট আছে? মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে, বিশ্বাস করলাম, এবার বিশ্বাস করলাম, কারণ আপনি জীবনে যেতে পারবেন না যদি আপনার পাসপোর্ট না থাকে। দেখা যাচ্ছে, তাহলে আপনি বিশ্বাস করছি আমি যে আপনি যাবেন। নেক্সট দেখুন, তারপর হচ্ছে কি কিভাবে আমরা করতে পারি? একদিনে হবে না, একদিনে এটা হবে না, সময় লাগবে। এই জন্য কিছু প্রোডাক্ট নিজে ইউজ করেন, পাঁচজন দশজন কনজিউমার তৈরি করেন, কনজিউমার তৈরি করবেন, তাহলে আপনার পকেট থেকে যাবে না। প্রথম ধরেন মার্চ পর্যন্ত দশজনকে করবেন, এরপর মনে করেন আপনার এপ্রিল পর্যন্ত বিশ জনকে করবেন, এরপর মনে করেন মাল্টিপ্লাই হবে ষাট জন করবেন, ধরেন আশি জন করবেন, বছরের শেষে আপনার টার্গেট থাকবে আশি থেকে একশো জন। যদি আপনি করতে পারেন। এখন করতেছেন কত? আপনার ডিজিপিবি টিজিপিবি আসতেছে কত? একশো পয়েন্ট সমান তেরোশো সমান একশো, আর যদি তার উনচল্লিশ সমান একশো হয় তাহলে তিন গুণ পয়েন্টে ভলিউম বাড়বে, রাইট? এই জন্য স্ট্যাটাস বাড়বে, এই জন্য ডেভেলপমেন্ট বোনাস বাড়বে, এই জন্য মনে করেন আপনার বোনাস বাড়বে, রাইট? লিডারশিপ বোনাস বাড়বে এবং গ্রুপ বোনাস বাড়বে। আপনি বোনাস বাড়বে, এই জন্যই তো মজা পাবেন। আপনাকে যদি কেউ বলা হয় ভাই ধরেন আপনি পনেরো হাজার টাকা পণ্য কিনবেন, মাস শেষে আপনি তিন লক্ষ টাকা পাবেন, কে কে করবেন না? হাতে কে কে করবেন না? সবাই করবেন? মাশাআল্লাহ। আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনি বারো ঘন্টা পরিশ্রম করছেন, খুবই ক্লান্ত, আপনাকে যদি বলা হয় ভাই আপনার জন্য দুই ঘন্টা ওভার টাইম আছে অথবা চারি ঘন্টা, এক ঘন্টা ওভার টাইমের দাম হচ্ছে পাঁচশো ডলার, কে কে করবেন না? তারা তুলে করবেন কিনা বলেন? কারা কারা করবেন তারা তুলে, তারা সবাই করবেন। কেন করবেন? কারণ আপনি চিন্তা করতেছেন এক ডলার সমান যদি একশো বিশ টাকা হয় তাহলে পাঁচ ঘন্টায় কত হচ্ছে? পাঁচশো ডলার মানে পঁচিশশো, রাইট? প্লিজ তিন দিন এক হাজারে দেন, ঘুমানো দরকার নেই। বিষয়টা এরকম না, টাকা ইনকাম মানুষ কি করতেছে, ঠিক এটা আপনি যা করতেছেন এক বিন্দু কিন্তু DXN কোম্পানি আপনাকে ক্ষতিগ্রস্ত করবে না, ইনজাস্টিস করবে না। কারণ আপনার পিভির সাথে আপনার সিস্টেমের সাথে কখনো DXN কোনো সারাটা অ্যাকাউন্টেন্ট রাখা দরকার নেই, অটোমেটিকলি ব্যাকআপ অফিস আছে আপনার এই ওয়ার্ল্ড দেখতেছেন কোথায় কি হচ্ছে, রাইট? আছে কিনা? তারপর সবাই দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে কি, কিন্তু এই যে কাজটা এটা খুবই টাফ বিগিনিং বিগিনিং এ, কিন্তু ভাই ইনিশিয়েটিভ নিতে হবে, রাইট? ইনিশিয়েটিভ যদি আপনি না নেন তাহলে হবে না, কিন্তু নিতে হবে। তাহলে কি হচ্ছে এখানে দেখেন, এই স্টেপ ওয়ান এটা আপনাদের দেওয়া ফার্স্ট, আমি আপনাদের থেকে নিছি, অনেকের ফেসবুকে আমি দেখছি অথবা অন্য জায়গায়, কিন্তু জিনিসটা কিন্তু জেনুইন। কারণ মনে করেন স্টেপ ওয়ান কিন্তু খুব হার্ড, যদি এই স্টেজটা আপনি উঠে যেতে পারেন তার মানে এগুলি আর কোনো কষ্ট নেই। এই জন্য এই ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনি জানেন না, এই প্রোডাক্ট সম্পর্কে আপনি জানেন না, এই চ্যালেঞ্জ সম্পর্কে আপনি জানেন না, যার কারণে কিন্তু আপনাকে এটা শেষ করতে হবে। নেক্সট হচ্ছে কি, যদি আমরা পারি আপনারা কেন পারবেন না? পারবেন কিনা?
Yes.
If I can do it, you can do it also.
Yes.
Inshallah. Next.
কিন্তু আমি বিশ্বাস করি আজকে অডিয়েন্স যারা আছেন, আমাদের দায়িত্ব হচ্ছে বলা, শোনা বা না শোনা আপনাদের ব্যাপার, আমাদের না। কিন্তু মেসেজ কারো না কারোর মাধ্যমে পাইতে হবে। আমরা মেসেজ দিছি, শোনা থেকে সফলতা আসে না, হৃদয়ঙ্গম, এগুলি পূর্বের ডায়লগ। চিরস্থায়ী শান্তির জন্য সাময়িক কষ্ট বলো, রাইট? তাহলে দেখাচ্ছে কি আপনার ফিউচার, নেয়ার ফিউচার আপনি সাকসেসফুল হবেনই ইনশাআল্লাহ। যদি এবার না হবেন না, কিন্তু তার মানে আপনার দাঁড় করতে বুঝেন আগামী বছর কেউ আপনাকে স্টপ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ কোম্পানি বিভিন্ন প্ল্যান নিচ্ছে, বাংলাদেশ না শুধু ওয়ার্ল্ড ওয়াইড মনে করেন আপনার যে উদ্যোগগুলি হচ্ছে। তাহলে কি দরকার? মাইন্ডসেট। আমি টিএসআইপি যদি কেউ কোয়ালিফাই হয় তার অল ইন ওয়ান, আর DXN যদি কেউ সাকসেসফুল হয় জীবনের অল ইন ওয়ান, সব সব কিন্তু চলে আসছে তার। তাহলে কি দরকার? Mindset plus decision. পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ দুইটা, একটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়া আর একটা হচ্ছে কাজ শুরু করা। এবার আপনি নোট করে রাখেন, বাড়িতে চিন্তা করেন। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ দুইটা, সিদ্ধান্ত নেওয়া। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন তাহলে কিন্তু কাজ হয়ে যায়, আর কাজ শুরু করা যদি আপনি করতে পারেন তাহলে কি হচ্ছে, ভিশনারি, যেটা আমি দিকে যাবো না। দেখেন এটা একটা মেসেজ আমার আপনাদের জন্য, যাদের সন্তান আছে, যাদের সন্তান আছে, আপনি বিশ বছর, আচ্ছা কাদের বয়স বিশ বছর তারা একটু দাঁড়ান, যাদের যাদের কাদের বয়স বয়স বিশ বছর এই অডিয়েন্স আছে, বিশ বছর কেউ আছেন কিনা, বা চব্বিশ বছর কেউ আছেন কিনা, দাঁড়ান একটু দাঁড়ান একটু দাঁড়ান, ওনাদের জন্য একটা করতালি, ওনাদের জন্য একটা করতালি।
বিশ বছর বিশ বছরের নিচে না উপরে।
মাশাআল্লাহ। এখন এই দেখেন কেউ দাঁড়ায় না। আমি বাসে একজন দেখছি, একজন লেকচারার মনে করেন একটা ফুটপাতে যারা বিক্রি করে গা বাছুরি, সব মানে অনেকক্ষণ থেকে লেকচার দিচ্ছে, কেউই কিনে না। যখন একজনে কিনছে তখন সবাই কিনা শুরু করছে, এটা ফলো করে, রাইট? তার মানে হচ্ছে আপনার সাহস নিয়ে দাঁড়াতে দেবেন, বলবেন, তাহলে আমাদের টাইম সেভ হচ্ছে। দেখুন বসেন আপনারা, দেখুন যে চব্বিশ বছর আগে যে শিশু জন্মগ্রহণ করছে তার বয়স বিশ বছর, সে এখন অডিয়েন্স আছে। তার মানে বিশ বছর আগে, চব্বিশ বছর আগে যে DXN এদেশে আসছে, আপনি জন্ম তো করেননি, রাইট? এখনো কিন্তু অনেকে সিস্টেম আসে নাই। তার মানে কি এই যে সিস্টেমটা কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে, আপনার নেক্সট জেনারেশনকে? আমি বলবো বিশ বছর থেকে পঁচিশ বছর কিন্তু লেখাপড়া শিখতে যায় মানুষের, মাস্টার্স কমপ্লিট করতে, পোস্ট গ্রাজুয়েশন করতে। এরপরে কিন্তু পাঁচ বছর যায় মনে করেন আপনার এক্সপিরিয়েন্সের জন্য, তিরিশ বছর কিন্তু মনে করেন জব ফ্যাসিলিটি থাকে আনটিল ষাট বছর। কারা কারা কাদের সন্তানকে নিতে চাচ্ছেন, এরকম করতে চাচ্ছেন? আমি মনে করি আপনি যদি চিন্তা করেন আপনার সন্তান আপনার থেকে শিখতেছে, সে যদি বিশ বছর লেখাপড়া মনে করেন শেষ করছে, অবশ্যই তাকে লেখাপড়া শিখতে হবে, এতে কোনো কনসিডার নাই, সে করবে। কিন্তু বিশ বছর মনে করেন তার এডুকেশন, পাঁচ বছর মনে করেন আপনার কি হচ্ছে, সে জব করবে এরপরে, রাইট? চল্লিশ বছর বয়স পর্যন্ত, বিশ বছর বা তিরিশ বছর, রাইট? এরপরে কি হচ্ছে, ষাট বছর বা পঁয়ষট্টি বছর পর্যন্ত সে রিটায়ার্ডে যাবে। কিন্তু ডিএক্সএনের ফলাফল যেভাবে যাওয়া দরকার নেই। প্লিজ এটা উপলব্ধি করেন, এটা আপনাদের জন্য আমার একটা স্ট্রং মেসেজ। কারণ আজকে আপনার সন্তান যদি লেখাপড়া ভালো নাও হয়, যদি সে সিস্টেম বোঝে, কিন্তু সে কিন্তু সার্ভাইভ করতে পারবে জীবনে। কারণ DXN সারা বিশ্বব্যাপী, DXN যারা স্পিকার যারা তাকে বলছে তুমি কি মাস্টার ডিগ্রি কমপ্লিট করছো, পৃথিবীর মানুষ আপনাকে শুনতে চাচ্ছে আপনার সাকসেস সাকসেস কিভাবে হলেন আপনি, রাইট? বিষয়টা কিন্তু খুব সিম্পল। এই জন্য হচ্ছে কি এটা আমাদের প্র্যাকটিস করতে হবে। আমি শুধু বলতে চাচ্ছি এরা কারা, এরা কারা?
এটা আমরা।
বাংলাদেশের মানুষ, রাইট? বাংলাদেশ, এটা হলো অ্যাসেট, এটা অ্যাসেট, এটা অ্যাসেট বাংলাদেশের। বাংলাদেশের উপরে অনেক কথা আছে। বিশ্ব বাংলাদেশ এখন চলতেছে শুধু এদেরকে দিয়ে।
আল্লাহ মন্দির
আপনার কৃষি না না হলে সমস্যা নেই কোনো। এই যে যদি আপনার দেশ দুই মাস বন্ধ থাকে মনে করেন কোনো ক্রাইসিসে, তারপরে কিন্তু দেশ চলতেছে এদেরকে দিয়ে, তাই না? এরা ফুল, বাংলাদেশ হচ্ছে full of opportunity, full of opportunity. এখানে যদি সঠিকভাবে কেউ সিদ্ধান্ত নেয়, আচ্ছা আপনি বলেন আমি ষাটটা দেশ গেছি, আমি এটা প্রাউডলি বলি কেন, পাঁচ কেজি অমলকি কিনে, তিন কিলো বাদাম কিনে, যে এই দেশে মানুষ, কারণ মানুষ সার্ভাইভ করতে পারে, রাইট? এত সংসার আছে, হে তো বাঁচিয়ে আছে এখন, এটা তো পেশা, এটা তো বিজনেস, রাইট? পৃথিবীর অন্য কোনো দেশে এটা সম্ভব না, অন্য কোনো দেশে সম্ভব না, রাইট? এটা এটা ফুল অফ অপরচুনিটি, বিশ্বাস করেন, যদি মানুষ বুঝতে পারে, উপলব্ধি করতে পারে। নেক্সট দেখুন, তাহলে আমি আমার সকল, আমাদের মধ্যে কোনো গ্রুপ নেই, দরকার নেই, আমাদের মধ্যে কোনো মনে আমাদের আপলাইন সব আমরা অনলাইন, ওয়ান বাংলাদেশ। কারণ ফেরু বহু লিডার আছে এখানে, কিন্তু নাম্বার ওয়ান হিসাবে মনে করেন ফেরুকে উদাহরণ দেওয়া হচ্ছে কি, ফেরু নাম্বার ওয়ান ওয়ার্ল্ডের মধ্যে, রাইট? এই জন্য হচ্ছে কি আমরা কনফ্লিক্ট করবো না, দ্বন্দ্ব করবো না, আমরা সবাই সবাইকে টেক কেয়ার করবো। এবং আমাদের এই মুহূর্তে হচ্ছে কি কে কার টিমের না, আমরা one leader, one one system, one company, সেটা হচ্ছে কি DXN। আর এই জন্য আমি যেটা বলবো, সবাই আমরা একাকার হয়ে যাবো। আমি শুধু একটা কথা বলতে চাচ্ছি, আপনার দুইটা স্লাইড দিয়ে আমি শেষ করবো।
আমরা পলাশবার টিমে।
আমরা আগে তো কোনো স্পিকার নেই, পরে স্পিকার আসেনি এখন, নামাজের ব্রেক, রাইট? Okay fine. দেখেন আমি এখানে একটা দিচ্ছি খুব মিনিংফুল একটা কোটেশন, আপনারা এটা দেখতে পারেন। কি বলছি এখানে, a meaningful life is not enough rich. আপনি ধনী হতে হবে এমন কোনো কথা নেই, আপনাকে অনেক বেশি পপুলার হতে হবে এমন কোনো কথা নেই, আপনি অনেক হাইলি এডুকেটেড হতে হবে এটার কোনো কথা নেই। আপনার কি করতে হবে? আপনার আপনাকে হতে হবে হাম্বল, আপনাকে হতে সিম্পল। আলটিমেটলি আপনি হিউম্যান বিং, রাইট? আলটিমেটলি আপনি হিউম্যান বিং, আপনি কিন্তু টুডে তোমরা চলে যেতে হবে। তাহলে কি করতে হবে আপনাকে? Being a share our self touch, কতগুলি লাইফ আপনার টাচ করছেন। আপনার ব্যাংকে এক বিলিয়ন ডলার আছে, আপনি কি এটা উঠে উঠে মানুষকে দিবেন? এটা কি হেল্প? আপনি যে মানুষকে সিস্টেম আনলেন, তাদের টেক কেয়ার করে, আজকে তাদের যে চেঞ্জ, এটার মাধ্যমে কিন্তু তাদের লাইফ তারা আজকে দুনিয়াতে নাই, এটা কিন্তু চেঞ্জ। এটা হচ্ছে কি, এটা আপনি দুনিয়াতে না থাকলেও এটা হচ্ছে আপনার মিনিংফুল লাইফ, যে আপনার মেধা, আপনার শ্রম, এটা মানুষের কল্যাণে কিন্তু আসতেছে। তাহলে এটা কি? কে কে বলবেন যে আগামী বছর মসজিদ দেখবেন? এই অডিয়েন্সে যারা কারা আছে, কে বলতে পারবেন?
কেউ না, no single one.
কে বলতে পারবেন না, রাইট? যত কিছুই আপনি করেন না কেন, ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে ডেথ, রাইট?
আমার সম্ভাবনা নাই।
Yes.
তাহলে এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে বল। কারা কি দায়িত্ব পালন করতেছে আল্লাহ মানুষের অন্তরে সবকিছু জানে, রাইট? আমি স্টেজে একরকম কথা বলছি, আবার ভিতরে কোন রকম কথা কাজ করতেছি আল্লাহ জানে। কিন্তু আমি একটা কথা বলি আপনাকে, এই DXN সিস্টেমের সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের লাইফ জড়িত।
Yes.
এই সিস্টেমকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের।
কালকে আমি নাও থাকতে পারি দুনিয়াতে, কিন্তু আমি বলতেছি আমি সিস্টেমকে বুঝছি, ইন্টারন্যাশনাল ফ্লেভারটা কি, এটা কেমন, এটা কি করতে পারে আগামীতে। আপনার যে সন্তান আজকে মনে করেন মার্কেটে যাচ্ছে প্রোডাক্ট নিয়ে, রাইট, আন্ডার প্রাইস যদি হয় তাহলে আপনি তো ওই আপনি টিএসএফ কেমন যাবেন যদি আপনার টিম স্ট্রং না হয়? আমাদের বলেন এটা কিভাবে যাবেন আপনি? আপনার টিম যদি ঝরে যায়, আপনার টিম যদি কালকে আমি ডিএক্সএন করবো না, কারণ আমি কিনতেছি দুইশো দশ টাকা নব্বই টাকা দিয়ে, সেটা পাওয়া যায় একশো টাকা দিয়ে, বাইশশো টাকা কিন্তু কোকোজির দাম, আমি যদি মনে করেন দুশো টাকা দিই আমি কিভাবে করবো এটা? তার মানে কি বহু লোক ধরে ঝরে যাবে। প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি অনুরোধ করতেছি কারণ আপনাদের ভাই হিসেবে, কারণ আপনারা জানেন না এই বিজনেস কিন্তু কত লক্ষ লক্ষ মানুষের, আপনার সন্তানের, আপনার আমার সন্তানের কিভাবে সহযোগিতা করতে পারে আগামীতে। প্লিজ আপনারা জিনিসগুলো ফলো করেন। আপনাদের সবার জন্য অত্যন্ত আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
There is no end game in D X N.
আমি কথা বলতেছি আপনাদের ভাই হিসেবে, আমি আমার পরিবারের সদস্যের সঙ্গে কথা বলতেছি। বিশ্বব্যাপী অনেক দেশে আমরা কথা বলি, কিন্তু এটা